আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত জোটের 11 দলীয় যে সংবাদ সম্মেলন সেটাকে স্থগিত করা হয়েছে। স্থগিত করার পেছনে চরমোনাই পীর সাহেব নাকি আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে ফোন দিয়ে অনুরোধ করেছিলেন, এরকম একটা সংবাদ the daily campus তারা প্রচার করেছিল এবং সেই সংবাদের রেফারেন্স অনুযায়ী আমরা ভিডিও করেছিলাম। কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পেলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা এই সংবাদকে ভিত্তিহীন এবং মিথ্যা বলেছে এবং তারা এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। আমি আপনাদেরকে বিবৃতি পড়ে শোনাচ্ছি। দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি বলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এক বক্স নীতিতে অটল অবিচল থেকে পারস্পরিক বোঝাপড়ায় ও সমঝোতায় আলোচনা এগিয়ে নিচ্ছে। দলের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মৌলানা গাজী আতাউর রহমান আজকে এক বিবৃতিতে বিষয়টা পরিষ্কার করেছেন। তবে আজকের সংবাদ সম্মেলনে স্থগিত করার বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির কাউকে কোনো ফোন করে অনুরোধ করেন নাই। ইসলামী আন্দোলনের আমিরের অনুরোধে 11 দলের সংবাদ সম্মেলন স্থগিত বলে যে সংবাদ প্রচারিত হয়েছে তার কোনো সত্যতা নাই। এটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের বিবৃতি। প্রিয় দর্শক, এই বিবৃতির মাধ্যমে প্রমাণ হলো যে এটা একটা মিথ্যা নিউজ। The daily campus তারা মিথ্যা নিউজ করেছে। আমি মনে করি যে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের উচিত the daily ক্যাম্পাসকে জবাবদিহিতার আন্ডার আনা এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। কেন তারা এই ক্রিটিক্যাল মুভমেন্টে তারা এই ধরনের কেন নিউজ করলো, কেন আমাদের আমিরের মান সম্মান হানি করলো, কেন হানি করলো, এই বিষয়ে তাদের পদক্ষেপ গ্রহণ করা দরকার এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। The daily campus একটা মিথ্যা নিউজ করেছে। আমরা the daily ক্যাম্পাসকে মানে মনে করতাম যে না, এটা বস্তুনিষ্ঠ এবং সত্য হয়তো তারা প্রচার করে, কিন্তু আজকের এই নিউজের মাধ্যমে এর পরবর্তীকালে the daily ক্যাম্পাসের নিউজগুলো পর্যালোচনা করার ক্ষেত্রে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং তাদের গ্রহণযোগ্যতা কমে যাবে। সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, the daily ক্যাম্পাসকে আমরা সন্দেহের তালিকা রাখবো এবং তারা ইসলামপন্থীদের মধ্যে একটা বিভেদ তৈরি করার কাজ করতেছে, এই সংবাদের মাধ্যমে প্রমাণ হয়েছে, কারণ তারা মিথ্যা নিউজ করেছে। অবশ্যই তাদেরকে জবাব দিতে আন্ডার আনতে হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার কথা আমরা চরমোনাইকে অনুরোধ জানাবো। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে সত্যটা জানিয়ে দেন।